ভাই আর করেন না, আপনার একটু করছেন। যাও এটাতে উঠো। বিথি কই দেখি, বিথির একটা বিথি ভিতরে ভিতরে। আর দেখি দেখি এখানে আর কে আছে? মেয়ে মানুষ কে আছে? কন্যা আপু। ভাই আর করেন না, আপনার একটু করছেন না।
শাওনের বিদায় বেলা কতটা নির্মমভাবে মৃত্যু হয়েছে শাওনের। কেউ কি ভেবেছিল এত অল্প বয়সে এই ছেলে এইভাবে জীবনটাকে হারাতে হবে? শুধুমাত্র বিথির জন্যই আজ এই অবস্থা। বিথি কিন্তু এই সব মূল এ মানে এই প্ল্যানটা করেছিল বাইক নিয়ে সাজেক ঘুরতে যাওয়া, কক্সবাজার ঘুরতে যাওয়া, কক্সবাজার ট্যুর দেওয়া, সব কিছুর প্ল্যান আর সব কিছু নষ্টের মূলই হচ্ছে বিথি আর রাত।
আমার কি যে ভালো লাগছিল এভাবে পিছনে ঘুরে যখন দেখছিলাম এতগুলা বাইক একসাথে বাঁকা রাস্তা দিয়ে, উঁচু নিচু রাস্তা দিয়ে আসতেছে।
রাতের কথা বাদই দিলাম, বিথিরই সব থেকে দোষ, কারণ।
আমরা যদি।